আমি একজন মেয়ে মানুষ কেন প্রকাশ করতেছি, এখানেও কোনো কারণ আছে। আমার তো ইচ্ছে করে না যে আমি আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে, আমার বাচ্চাগুলো এখন এখন শীত, যখন আমি আমার বাচ্চাদের কাছে থাকতাম, হয়তো রাত্রে বাচ্চাদের খাট যে কম্বল ঠিক থাকে না, আমার বাচ্চাদেরকে আমি কম্বল পরাইতাম। এখন তো কম্বল কোথায়, বাচ্চা কোথায়, কেউ দেখতেছে না আমার বাচ্চাদেরকে। আমি কেন আমার বাচ্চাদেরকে রেখে আমি প্রবাসী? এখানেও কোনো ইতিহাস আছে, এখানেও তোমাদের মতো পুরুষের হাত আছে। আমি একজন মেয়ে হয়ে কেন প্রবাসী? আমি আমার বাচ্চাদের জন্য আমি প্রবাসী। আমি আমার বাচ্চাদের জন্য যে কোনো কাজ করতে আমি রাজি আছি, আমার ছেলেদের জন্য।
আমরা সকলে কিন্তু এই রোমানাপুর ডান্সটাই দেখি, ঠিক আছে? এই রোমানাপুর ভিতরে যে একটি অন্যরকম মন আছে এবং সেও একজন মানুষ আমাদের মতো, তারও ছেলে সন্তান রয়েছে, সেও একজন মা। আমরা কিন্তু তাকে ওইরকম চোখে দেখি না। আমরা সবসময় কি করি, তাকে নিয়ে হয়তোবা খারাপ টল করি, এক ধরনের কিছু খারাপ কথা বলি। প্রবাসে যে মেয়েরাই থাকুক না কেন, সে কাজল আপু হোক, রোমানা আপু হোক বা যেই হোক না কেন, প্রবাসে কিন্তু অবশ্যই যার যার জ্বালা নিয়ে কিন্তু আজকে প্রবাসে আছে। কম দুঃখে কম জ্বালায় কিন্তু একটা মেয়ে মানুষ তার ফ্যামিলির সমস্ত মানুষকে রেখে, তার ছেলে সন্তান, তার পেটের ছেলে সন্তান রেখে, হ্যাঁ, কখনই কিন্তু একটা মেয়ে প্রবাসে তার দিনকাল ভালো যায় না। সে অবশ্যই রাত্রে নিদ্রা গেলে, না, রাত্রে শুতে গেলে কিন্তু অবশ্যই তার বাচ্চা কাচ্চার জন্য অবশ্যই কান্নাকাটি করে। সেটা অবশ্য একমাত্র সেই মাই জানে যে তার সন্তানদের জন্য কতটুকু ব্যথা লাগে। আসলে এগুলো থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম। Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা কিন্তু অনেকে জানেন যে আমার এই Star Sweet চ্যানেলে কিন্তু রোমানার কিছু ভিডিও ভাইরাল হয়েছিল এবং অনেক ভিউ। এই রোমানা আপুকে নিয়ে আজকে এমন একটা ভিডিও করতে যাচ্ছি যে ভিডিওটি আপনারা দেখে অবশ্যই যারা মানে নরম মনের মানুষ, নরম দিলের মানুষ, তারা অবশ্যই কান্না করবেন। অনেকেই কিন্তু আপনারা এই রোমানাকে নিয়ে অনেক খারাপ খারাপ কমেন্ট করেন এবং খারাপ কথা বলেন। আসলে কি ভাই, মানুষ পরিস্থিতির শিকার হলে তাকে অনেক নিচে নামতে হয় প্রয়োজনে। তো সে অবশ্য প্রবাসে কাজ করে এমন কোনো খারাপ কাজ করে না, আমার মনে হয় এমন কোনো নিচে নামেও নাই। বলতে গেলে যে অসাধারণ একটি মা বলা যায় তাকে। মানে মা কেন বললাম, সন্তানদের জন্য তার মা তার জীবনটা বিসর্জন দিয়ে দিল। মানে আরেকটু ক্লিয়ার করে বলতেছি, এই রোমানা আপু আজকে প্রবাসে কেন? আজকে প্রবাসে শুধু তার ছেলে মেয়েদের জন্য। উনি নিজেই বলতেছে। আমি কিন্তু সেই লাইভটি এখানে প্লে করবো, আপনারা কিন্তু দেখতে পাবেন। তো লাইভটি প্লে করার আগে সামান্য দুটা কথা আমি বলতে চাই। দেখুন ভাইয়েরা, আপনারা অযথায় কাউকে হঠাৎ করে কাউকে গালিগালাজ করবেন না। একটা মানুষকে বুঝতে চেষ্টা করবেন, তাকে চিনতে চেষ্টা করবেন, তার মনটাকে বুঝতে চেষ্টা করবেন। একটা মেয়ে মানুষ হয়ে প্রবাসে থাকে, হয়তোবা সে টিকটক লাইভ করে, সেই ক্ষেত্রে হয়তোবা আপনারা ঢিল মারে একটা কথা বলেন, ঠিক আছে। অনেকে আবার যারা বুঝতে পারেন যে না, আজকে মেয়ে মানুষ হয়ে সে আজকে কেন প্রবাসে, হয়তোবা তার কোনো পার্সোনালিটি প্রবলেম আছে দেখেই আজকে প্রবাসে সে তার সন্তানদের বাসায় রেখে সে একা একা প্রবাসে থাকে। আপনারা এই লাইভটি না দেখলে, সম্পূর্ণ লাইভটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার কাছে লাইভটি দেখে মনে হয়েছে যে আসলেই একটা ভালো মনের মানুষ এই রোমানা। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই রোমানাপুর ভিডিওটি এখানে প্লে করে দেখি যে আসলে উনি কি কথা বলছিল এবং কেনই বা সে আজকে প্রবাসে এবং কেনই বা মানুষ তাকে খারাপ খারাপ কমেন্ট করে, এই বিষয়টা আমরা সরাসরি ক্লিয়ার হতে চাই।
আমি বলি, ফোন রিসিভ হবে। আমি বলি যে আমার লাইফটা না, আমি কখনো মানুষ নিজের লাইফ কিন্তু কখনো যে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে না। আমি একজন মেয়ে মানুষ কেন প্রকাশ করতেছি, এখানেও কোনো কারণ আছে। আমি একজন মেয়ে মানুষ কেন প্রকাশ করতেছি? আমার তো ইচ্ছে করে না যে আমি আমার এই ছোট বাচ্চাগুলোকে রেখে, আমার বাচ্চাগুলো একা এখন এখন শীত, যখন আমি আমার বাচ্চাদের কাছে থাকতাম, হয়তো রাত্রে বাচ্চাদের খাট যে কম্বল ঠিক থাকে না, আমার বাচ্চাদেরকে আমি কম্বল পরাইতাম। এখন তো কম্বল কোথায়, বাচ্চা কোথায়, কেউ দেখতেছে না আমার বাচ্চাদেরকে। আমি কেন আমার বাচ্চাদেরকে রেখে আমি প্রবাসী? এখানে কোনো ইতিহাস আছে, এখানেও তোমাদের মতো পুরুষের হাত আছে। আমার একটা বাচ্চা 7 বছর বয়স, আমার বাচ্চা যে রাত্রে ঘুমাইতেছে, আমার বাচ্চা এখন অনেক শীত, এই শীতে আমার বাচ্চা কি রাত্রে কি কম্বল গায়ে আছে না নাই আমি তো জানি না। যদি আমি মা আমার বাচ্চার কাছে থাকতাম তাহলে আমার বাচ্চার গায়ে কম্বল দিতাম আমি সারা রাত্রে। যখন কম্বল সরে যেত তখন আমার বাচ্চার গায়ে আমি কম্বল দিয়ে দিতাম টেনে টেনে। কেন আপনারা বোঝেন না? শুধু শুধু কেন মানুষ বাজে বিয়ে করে? আমার বাচ্চা কালকে বলতেছে, আম্মু আমার শীত লাগতেছে, তুমি আমার লাগে টাকা পাঠাও, আমি শীতের কাপড় কিনবো। গেছে বছর টি-শার্ট নাকি ছোট হয়ে গেছে। আমি কালকে পরশু দিন মার্কেটে গিয়ে আমি মনে হয় 11,000, 11,500 টাকার বাচ্চাদের জন্য সামান কিনছি, আমার ভাই দেশে যাবে। তো আমি একজন মেয়ে মানুষ, আমি একজন মেয়ে হয়ে কেন প্রবাসী? আমি আমার বাচ্চাদের জন্য আমি প্রবাসী। আমি আমার বাচ্চাদের জন্য যে কোনো কাজ করতে আমি রাজি আছি, যে কোনো কাজ, যে কোনো কাজ করতে আমি রাজি আছি আমার ছেলেদের জন্য। একটা মেয়ে মানুষ কেন প্রবাসে আছে? এই জিনিসটা শুধু বলেন মেয়ে মানুষের প্রবাসে যায় খারাপ কাজ করে, আমি তো খারাপ কাজ করে না। যখন আমি বাংলাদেশে কাজ করব, আমি বাংলাদেশে যখন চাকরি করতাম, তখন 10,000 টাকা বেতন পাইতাম। 10,000 টাকা বেতনে ঘর ভাড়া, খানা খরচ সবকিছু মিলে 9,000 টাকা দিত, আমার বাচ্চাদের চলতো না। আমার জীবনে তো এইভাবে ভাড়া করে চলে যাবে।
শুধু আপনারা শুধু বাজে কথা বলেন যে লাইকেতে কেন আসি, লাইকের থেকে 2টা টাকা কামাইতে পারি, তাহলে ওইটা আমার 2 টাকা একদিক দিয়ে আমার লাভ আয় হইতেছে। শুধু আইসে একজনের বোর্ডের মধ্যে আইসে বাজে বিয়ে করেন, বাজে কথা।
ও কান্না করো না।
আমি আজকে 7-8 বছর বিদেশ করি, আমার বাচ্চাগুলো ছোট ছোট, আমার ভাইয়ের বউ আমার বাচ্চাগুলো ভালো। আমি তো ইচ্ছে করলে আমার বাচ্চাগুলো আমি আরেকবার বিয়ে বসে যেতে পারতাম, আমি তো বসি নেই।
আপু
আমি যদি আজকে আরেকজনের কাছে বিয়ে বসি, ওখানে আমার বাচ্চা হবে, তখন আমার এই বাচ্চাগুলো কি হবে? তোমরা কেন এই জিনিসটা বুঝো না?
থাক।
রূপ নাই, আমি কি বিয়ে বসতে পারি না?
আপু কান্না করো না প্লিজ, কান্না করো না আপু প্লিজ। আপু যাদের ভালো লাগবে না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চলে যাবেন, বাজে কমেন্ট করবেন না প্লিজ। আপনারা চলে যান এখান থেকে, বাজে কমেন্ট গুলো করেন না। রিকোয়েস্ট করতেছি, আপনারা চলে যান, কমেন্ট গুলো খারাপ।
দর্শক, আশা করি ভিডিওটি দেখেছেন। কেমন লাগছে ভিডিওটি? আমার কাছে খুবই খারাপ লাগছে যখন আমি ভিডিওটি দেখলাম। আসলে বুঝতে পারলাম যে মানুষের লাইফে অনেক ধরনের ব্যথা এবং অনেক ধরনের হাহাকার থাকে, সেটা আসলে সবসময় প্রকাশ করার মতো না। আমরা সকলেই কিন্তু এই রোমানাপুর ডান্সটাই দেখি, ঠিক আছে? এই রোমানাপুর ভিতরে যে একটি অন্যরকম মন আছে, সেও একজন মানুষ আমাদের মতো, তারও ছেলে সন্তান রয়েছে, সেও একজন মা। আমরা কিন্তু তাকে ওইরকম চোখে দেখি না। আমরা সবসময় কি করি, তাকে নিয়ে হয়তোবা খারাপ টল করি, এক ধরনের কিছু খারাপ কথা বলি। আসলে এগুলো থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আর আমি আরেকটা কথা বলি, শুধু রোমান আপু না, প্রবাসে যে মেয়েরাই থাকুক না কেন, সে কাজল আপু হোক, রোমানা আপু হোক বা যেই হোক না কেন, প্রবাসে কিন্তু অবশ্যই যার যার জ্বালা নিয়ে কিন্তু আজকে প্রবাসে আছে। কম দুঃখে কম জ্বালায় কিন্তু একটা মেয়ে মানুষ তার ফ্যামিলির সমস্ত মানুষকে রেখে, তার ছেলে সন্তান, তার পেটের ছেলে সন্তান রেখে, হ্যাঁ, কখনই কিন্তু একটা মেয়ে প্রবাসে তার দিনকাল ভালো যায় না। সে অবশ্যই রাত্রে নিদ্রা গেলে, রাত্রে শুতে গেলে কিন্তু অবশ্যই তার বাচ্চা কাচ্চার জন্য অবশ্যই কান্নাকাটি করে। সেটা অবশ্য একমাত্র সেই মাই জানে যে তার সন্তানদের জন্য কতটুকু ব্যথা লাগে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।